জনবল সংকটে পাঁচবিবি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, চিকিৎসা সেবা ব্যাহত। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পঞ্চাশ শয্যার হাসপাতালে চিকিৎসক ও কর্মচারী সংকটে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে বলে জানা গেছে। বিস্তারিত দেখুন দেলোয়ার হোসেনের প্রতিবেদনে। বিগত সময়ে চিকিৎসা সেবা ও ব্যবস্থাপনায় দেশ সেরা সাফল্যের স্বীকৃতি পেলেও বর্তমানে অপ্রতুল জনবল নিয়ে হাসপাতালটি পরিচালনা ও চিকিৎসা সেবায় চাপে রয়েছেন কর্তৃপক্ষ। কাম্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে এলাকাবাসী। তবে চিকিৎসক ও কর্মচারী সংকটের বিষয়টি মাথায় নিয়েও রোগীদের কাঙ্ক্ষিত সেবা প্রদানে যথাসাধ্য কাজ করছেন বলে জানান উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তরুণ কুমার পাল। প্রায় আড়াই লক্ষ জনসংখ্যা অধ্যুষিত উপজেলাটিতে উনিশশো তিয়াত্তর সালে শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে মহিপুর গ্রামের এগারো একর ষোলো শতক জায়গার উপর পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অবস্থিত। জানা গেছে, হাসপাতালটিতে মোট একশো আটাত্তর পদের বিপরীতে কর্মরত আছেন মাত্র একশো পাঁচ জন, শূন্য পদের সংখ্যা তিয়াত্তর জন। এর মধ্যে সিনিয়র, জুনিয়র ডাক্তার ও কনসালটেন্ট পদ মোট উনত্রিশ জনের স্থলে বর্তমানে কর্মরত রয়েছেন বারো জন। নার্স ও মিডওয়াইফ পদে চল্লিশ জনের স্থলে রয়েছেন উনচল্লিশ জন। অন্যান্য তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী একশো নয় জনের স্থলে রয়েছেন চুয়ান্ন জন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তরুণ কুমার পাল বলেন,
পাঁচবিবি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মোটামুটি একটা উপজেলায় যে সার্ভিসগুলো দেয়া হয় সবগুলোই আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি অতি সংক্ষিপ্ত জনবল নিয়ে। এখানে জনবল সংকটের ব্যাপক ঘাটতি রয়েছে। যেমন এই মুহূর্তে ব্যাপক আকার যে ধারণ করেছে সেটা হচ্ছে আমাদের ডাক্তার সংকট। আমাদের যে মেডিকেল অফিসার সে আছে চারজন, আবাসিক মেডিকেল অফিসার আছে একজন, একজন ডেন্টাল সার্জন, আর আমার যে কনসালটেন্ট, কনসালটেন্টের মধ্যে হচ্ছে একজন আছে পেডিয়াট্রিশিয়ান, একজন চর্মযৌন বিশেষজ্ঞ, একজন আছেন আবেদন আবেদনবিদ যাকে বলে অ্যানেস্থেসিওলজিস্ট, আর গাইনিকোলজিস্ট কাম যে অবস্ট্যাট্রিশিয়ান, ওনার হচ্ছে এখানে পোস্টিং আছে কিন্তু উনি ডেপুটেশনে কাজ করছেন হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে ঢাকাতে। আর একজন সার্জন আছেন জুনিয়র কনসালটেন্ট সার্জারি, তার পোস্টিং এখানে কিন্তু কাজ করেন জয়পুরহাটে। তবে আমাদের এখানে দুই সপ্তাহ পর পর আমরা অপারেশনের রোগীগুলো, জেনারেল সার্জারি রোগীগুলো আমরা সেট করে রাখি, উনি পনেরো দিন পর পর বা দুই সপ্তাহ পর পর আমাদের সে অপারেশনগুলো করে দেন। তাতে পাঁচবিবির মানুষ কিছুটা হলেও উপকৃত হচ্ছে। আমরা ডেইলি করতে না পারলেও দুই সপ্তাহ পর পর করতে পারছি। আর সিজারিয়ান সেকশনটা যেহেতু আমাদের এই গাইনি কনসালটেন্ট উনি ডেপুটেশনে ঢাকায় কাজ করেন, যার জন্য আমরা ডেইলি যে সিজারিয়ান সেকশন বা ইমার্জেন্সি সিজারিয়ান সেকশন এগুলো আমরা করতে পারছি না। আমরা ইলেকটিভ কিছু সিজারিয়ান সেকশন করছি। আমরা হচ্ছে যে ওই কালাই থেকে একজনকে জাস্ট আমরা সিভিল সার্জন মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় প্রতি সপ্তাহে আমরা হচ্ছে ওনাকে নিয়ে এসে আমরা ইলেকটিভ সিজারিয়ান সেকশনগুলো করে থাকি। আমার এখানে প্রতিদিন আউটডোরে তিন থেকে চারশো রোগী হয় এবং আমার ভর্তি রোগী হচ্ছে প্রতি বছরে প্রায় আপনার প্রতি মাসে প্রতি মাসে প্রায় পনেরোশোর মতো আমার ভর্তি রোগী থাকে, যা এই চারজন মেডিকেল অফিসার দিয়ে ইমার্জেন্সি চালানো, আউটডোর চালানো আমাদের খুবই একটা কষ্টসাধ্য ব্যাপারে পরিণত হয়েছে।
অনেক প্রতিকূলতার মধ্যেও আমরা প্রতিদিন আউটডোরে তিন শত থেকে চার শত রোগী দেখছি। এছাড়া বিভিন্ন ওয়ার্ডে প্রায় সময় পঞ্চাশ জনের স্থলে সত্তর আশি জন, অনেক সময় একশোর অধিক রোগী ভর্তি থাকে। হাসপাতালে বিভিন্ন ছোট অপারেশন ছাড়াও প্রতি মাসে কয়েকটি সিজার অপারেশন করা হচ্ছে। এদের জন্য পোস্ট অপারেটিভ কক্ষেরও ব্যবস্থা করা হয়েছে। তিনি জানান, ডাক্তার সংকট হওয়ার কারণে স্বল্প সংখ্যক কর্মরত ডাক্তারগণ অতিরিক্ত ডিউটি করছেন। এতে করে অনেক ডাক্তার অসুস্থ হয়ে পড়েন। তিনি আরো বলেন, অনেক সীমাবদ্ধতার মাঝেও আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি। ডাক্তার সংকট থাকায় প্রশাসনিক কাজের পাশাপাশি আমি নিজেও নিয়মিত ওয়ার্ডে ও অফিসে রোগী দেখি। তবে জনবল সংকটের কারণে একমাত্র ইসিজি ছাড়া সার্বক্ষণিকভাবে অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সম্ভব হচ্ছে না। এছাড়া পরীক্ষার জন্য রিএজেন্ট ও এক্স রে ফিল্মের সংকট রয়েছে। আল্ট্রাসাউন্ড বিশেষজ্ঞ না থাকায় এ ধরনের রোগীদের পরীক্ষাও যথাযথভাবে করা সম্ভব হচ্ছে না। তবে চিকিৎসক ও কর্মচারী সংকটের বিষয়টি সংশ্লিষ্ট ঊর্ধ্বতন মহলকে অবগত করা হয়েছে।